আসসালামু আলাইকুম। বাজরিগার রিলেটেড আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বাজরিগার ব্রিডিংস নিয়ে অর্থাৎ ডিম বাচ্চা নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আমরা কভার করতে চলেছি। এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব কিভাবে বাজরিগার ব্রিডিং করতে হয়, অর্থাৎ বাজরিগার দ্বারা কিভাবে ডিম বাচ্চা করতে হয়। পাখির জগতে সবথেকে সহজ বাজরিগার দ্বারা ডিম বাচ্চা করা। তো সুতরাং আমরা একটু চেষ্টার মাধ্যমে এবং একটু ধৈর্যের মাধ্যমে বাজরিগার পাখিকে খুব সহজে ব্রিডিং করে নিতে পারবো। সুতরাং এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, একটুও মিস করা যাবে না। তো চলুন শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। আমি এই ভিডিওটা একদম নতুন ব্রিডার্স থেকে একদম প্রফেশনাল ব্রিডার্স সবার জন্য তৈরি করেছি, তাই আমি এইখানে ছোট থেকে ছোট জিনিস কাভার করার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। এক, সঠিক সময় নির্ধারণ। বাজরিগার পাখি সারা বছর ব্রিড করে না, তবে তাদের জন্য বেস্ট সিজন হচ্ছে গিয়ে শীতের শুরুতে। শীতের শুরুতে যদি আপনি তাদের ব্রিডিংয়ে দেন, তারা শুধুমাত্র ব্রিডই করবে না, ভালো বা ডিম বাচ্চাও করবে, অধিক ডিম বাচ্চা করবে, বাচ্চা সুস্থ হবে, কারণ সব কিছুর একটি সিজন থাকে। পাখিকে সুস্থ কিনা সেটা নির্বাচন করতে হবে। ছেলে পাখি এবং মেয়ে পাখি যদি কোনো পাখির মধ্যে অসুস্থতা দেখা যায় তাহলে সে পাখির দ্বারা ব্রিডিং সম্ভব হয় না। সো এটা খেয়াল রাখতে হবে যে পাখি দুটো সুস্থ আছে কিনা। তারপর সঠিক খাঁচার আকার। প্রজননের জন্য যথেষ্ট বড় খাঁচা দরকার। অনেকে আছে ছোট খাঁচাই ব্যবহার করেন, যেখানে একটা হাঁড়িও ঠিকমতো স্পেস পায় না, সেজন্য দেখা যাচ্ছে সেখানে ব্রিডিং করা খুব কষ্টকর। যে খাঁচায় পাখি ঠিকমতো লড়াচড়া করতে পারে না, উড়াউড়ি করতে পারে না, সে খাঁচায় পাখি ব্রিডিং কীভাবে করবে? সো ব্রিডিংয়ের জন্য পাখির খাঁচা একটু বড় হলে ভালো হয়। তারপর আসা যাক পুষ্টিকর খাদ্য নিয়ে। পাখিকে সঠিক পুষ্টিকর খাদ্য দিতে হবে, নিয়মিত শাকসবজি খাওয়াতে হবে। যখন পাখি বুঝবে যে তার এখানে খাবারের অভাব নেই, সে তার বাচ্চাকে খাবার খাওয়াতে পারবে, তখন সে নিজে নিজেই ব্রিডিং মোডে চলে যাবে, অর্থাৎ ব্রিড করার জন্য আগ্রহ দেখাবে। খাবারের অভাব পাখির যদি ফিল হয় তাহলে পাখি ব্রিডিংয়ে আসবে না, কারণ সে ব্রিডের করার পর তার বাচ্চাকে খাওয়াতে পারবে না। তবে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে পাখির জোড়া নির্বাচন। জোড়া সঠিক হতে হবে, অর্থাৎ পাখি দুটি যাতে জোড়া নিয়েছে এমন হতে হবে। দুটি আলাদা পাখিকে দু জায়গা থেকে এনে এক এক জায়গায় রাখলেই তারা ব্রিডিং করবে না, তাদের মধ্যে প্রথমে জোড়ার দেখা দিবে, জোড়া নিয়ে তারপরেই তারা ব্রিডিংয়ের দিকে আগাবে। এরপরে কথা বলা যাক পরিবেশ নিয়ে। পাখির জন্য একটি শান্ত পরিবেশ নিতে হবে, যেখানে কুকুর, বিড়াল, কাক, ঈগল পাখি ইত্যাদি থেকে তারা মুক্ত থাকবে। টিকটিকি, তেলাপোকা ইত্যাদি থেকেও বাজরিগার পাখি অনেক ভয় পায়। মানুষের আনাগোনা কম এমন জায়গায় হলেই ভালো হয় বেশি। অনেক সময় ঘরের ছোটো বাচ্চারা পাখিকে অনেক ডিস্টার্ব করে থাকে, এরকম করলে পাখি কখনোই ব্রিড করবে না। তাছাড়াও খাঁচা যদি বারবার লড়ানো হয়, অর্থাৎ দিনে বাইরে রাতে ঘরের ভিতরে এনে রাখলাম, এরকম যদি হয় তাহলে পাখি ব্রিড করবে না, কারণ পাখির জন্য একটা স্টেবল জায়গারও দরকার যেখানে সে ব্রিডিং করবে। সুতরাং অতিরিক্ত খাঁচা লড়ানো যাবে না। যদি এই সব কিছু ঠিক থাকে তাহলে আশা করা যায় প্রত্যেক চার মাস পর পর অথবা ছয় মাস পর পর বাজরিগার পাখি আপনার ব্রিডিং মোডে আসবে। যদি ব্রিডিং মোডে তারপরেও না আসে তাহলে মেডিকেশন ইউজ করার পরামর্শ দিব আমি। ইসেল ব্যবহার করতে পারেন, এক্ষেত্রে পাখির ডিম জমতে এবং পাখি ব্রিডিং আগ্রহ হতে এটি অনেক কাজে হেল্প করে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। সাবস্ক্রাইব করে দেন আমার চ্যানেলটি। আপনারা এবং আপনার পাখির সুস্থতা কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।